আসসালামু আলাইকুম, Hasan Academy র আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা Tense নিয়ে খুবই চিন্তিত। আমি রিসেন্টলি কয়েকদিন আগে Tense একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই মোটামুটি চেয়েছিলেন যে Tense এইগুলো দিয়ে আমরা কীভাবে Sentence তৈরি করব, মানে সবগুলো Tense ব্যবহার করে কীভাবে আমরা Sentence তৈরি করব। তাহলে আসুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা একটা সেরে ধরে নিলাম যে subject plus V1 plus object, I go to school. এখন প্রশ্ন যে আমাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে B1 বলতে কি হচ্ছে? B1, আমরা B1 মানে হচ্ছে আমরা এখানে একটা ভার্ব নিয়েছি গো। তো আমরা যেমন গো এর ফর্মগুলো হলো go, went, gone, go went gone. এটা হচ্ছে B1, এটা হচ্ছে B2, এটা হচ্ছে B3। হ্যাঁ, এটা হচ্ছে B3, অথবা এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম আর কি। তো আমরা সহজার্থে বোঝানোর জন্য B1, B2, B3। তাহলে এখানে বলছে আগে সাবজেক্ট, আমি সাবজেক্ট ধরে নিলাম আই, তারপর বলছে B1, B1 মানে হচ্ছে B1 হচ্ছে গো, তারপর হচ্ছে অবজেক্ট টু স্কুল, আমি I go to school, আমি স্কুলে যাই। এক সেন্টেন্সটা দিয়ে আমরা আজকে সম্পূর্ণ Tense টা রূপান্তর করব। তাহলে আসুন দেখতে দেখতে শুরু করেন। একটা Sentence শুরু করলাম, এরপর আসেন পরবর্তী সময় present continuous, subject am is are, বারোটা আইজি যোগ হবে প্লাস অবজেক্ট। তাহলে প্রথমে সাবজেক্ট ঠিকই থাকবে আই, তারপর হচ্ছে এখানে হচ্ছে এম is আর, যে কোনো একটা হবে। এখন প্রশ্ন কোনটা হবে? তাহলে আই হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ আই হচ্ছে সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার অক্সিলারি ভার্ব বসবে। এখানে দেখেন তিনটা ভার্ব আছে এম is আর, তাহলে এই যে প্রথম দুইটা হলো সিঙ্গুলার আর আরটা হলো প্লুরাল। তার মানে সিঙ্গুলার হতে সিঙ্গুলার ফর্ম বলবে, আই মানে সিঙ্গুলার, তাহলে ভার্ব সিঙ্গুলার বলবে। সিঙ্গুলার কয়টা? দুইটা। তাহলে এম এর সাথে ইজ হয় না, এম এর সাথে আই এর সাথে এম হবে, তাহলে I am, I am. তারপর বলছি কি ভার্বের সাথে আইজি হবে, তা এখানে ভার্বটা কেটা ছিল গো, তাহলে এই যে ভার্বটা গো, তাহলে গো এর সাথে আইএনজি হবে গোয়িং, তারপর হচ্ছে অবজেক্ট, তারপর বাকিটা টু স্কুল। তাহলে আমরা আবার বলতেছি সাবজেক্টটা হলো আই, তারপর হচ্ছে কি এম is আর, তাহলে আই হলো সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হতে সিঙ্গুলার অক্সিলারি ভার্ব বসবে। তাহলে সিঙ্গুলার অক্সিলারি ভার্বকে এখানে তিনটা ভার্বের মধ্যে এম is হলো সিঙ্গুলার আর আর হলো প্লুরাল। তাহলে সিঙ্গুলার হলো, তাহলে আই এর সাথে কি হবে? ইজ হবে না, আই সাথে কি হবে? এম, I am. তারপর বলছে ভার্বের সাথে আইএনজি যোগ, ভার্ব মানে হচ্ছে গো, গো এর সাথে আইএনজি যোগ মানে গোয়িং, তারপরে অবজেক্ট মানে বাকি অংশ টু স্কুল। এবার আসেন তার পরবর্তী প্রেজেন্ট পারফেক্ট। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্টটা কি হবে দেখেন, প্রথমে সাবজেক্ট মানে আই ঠিকই থাকবে, তারপর বলছে have has. হ্যাঁ, এখানে have has আবার আপনাকে বুঝতে হবে, আমরা তো একটু আগে জেনে নিলাম যে আই হলো সিঙ্গুলার, এখানে দুইটা অক্সিলারি ভার্ব আছে দেখেন have has, এই হ্যাভ হলো সিঙ্গুলার, সরি হ্যাজ হলো সিঙ্গুলার আর have হলো প্লুরাল। তাহলে কি হতে পারে এখানে I has I has, তারপর বলছে B3, এখানে বি মানে হচ্ছে ভার্ব, ভার্বের তিন অর্থ go and gone, GON, I have gone, তারপর object, I has gone to school. তারপর নেক্সট বলছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সাবজেক্ট, আমরা আগে সাবজেক্ট লিখে নিব, তারপর হচ্ছে have been অথবা হ্যাজ বিন, তারপর অবশ্যই এখানে হ্যাজ বিন বলবে, I has been. তারপর হচ্ছে বারবার আইএনজি হবে, I has been, বারবার হলো গো, আইএনজি যুক্ত হবে গোয়িং টু স্কুল। এবার আমাদের প্রেজেন্টটা কমপ্লিট করে নিলাম। এরপর আসেন past, past indefinite, subject plus V2 plus object. সাবজেক্টটা হলো আই, এখানে V2 মানে হচ্ছে গো এর পাস্ট ফর্ম, তার মানে গো ওয়েন্ট, I went. তারপর হচ্ছে অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে টু স্কুল। এবার আমরা আলোচনা করব past continuous, subject plus was were. তাহলে আমরা এখানে সাবজেক্ট ওয়াজ মানে ওয়াজ কি, ওয়াজ হলো সিঙ্গুলার আর ওয়ার হলো প্লুরাল। তাহলে আই যেহেতু সিঙ্গুলার, I সাথে কি হবে ওয়াজ, তাই ওয়াজ। তারপরে কি হবে, ভার্বটা আইএনজি যোগ হবে, এখানে ভার্ব কাটায় গো, এখানে ভার্ব হবে I was went to school. হ্যাঁ, ভার্বটা আইএনজি যোগ হবে, তাহলে এখানে ভার্বটা কাটায় গো, তার মানে হচ্ছে going, I was going to school. তারপর নেক্সট আসতেছে তারপর হচ্ছে আমাদের past perfect, subject plus had. তাহলে আমাদের সাবজেক্টটা হবে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাড, তারপর আমাদের কি বলছে এখানে প্লাস V3। তাহলে V3 মানে হচ্ছে I have go and gone, gone, I had gone to school. তারপর নেক্সট আমাদের বলছে প্রেজেন্ট পাস্ট, তারপর বলছে past perfect continuous, subject plus had been. তো আমরা একটা সাবজেক্ট লিখে নিব, তারপর আমরা এখানে এ হ্যাড বিন হবে, হ্যাড বিন, তারপর হচ্ছে ভার্বের আইএনজি যোগ হবে। আইএনজি যোগটা কি হবে দেখেন, তাহলে আমাদের এখানে ভার্ব ছিল গো, তাহলে going, I had been going, তারপর বাকিটা অবজেক্ট টু স্কুল। এবার আমরা পরবর্তী আসলে ফিউচার ইনডিফিনিটে সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল হবে। তাহলে সাবজেক্ট হবে I will বা I shall, এখানে আমরা শ্যাল will যেখানে একটা লিখতে পারি, এখানে সাব সিঙ্গুলার প্লুরাল কোনো অপশন নাই, তাহলে I shall going to school বা I shall, I shall. তারপর বলছে আমাদের এখানে কি বলছে বা V1, V1 মানে হচ্ছে গো টু স্কুল।
তারপর নেক্সট আমাদের বলছে এখানে subject plus shall be will be, মানে ফিউচার কন্টিনিউয়াস, আর হচ্ছে আই, তারপরে শ্যাল বি আমরা লিখবো I shall be. তারপর আমরা এখানে বারবার আইএনজি যুক্ত হবে যেহেতু আমাদের continuous, I shall be going to school. Next আমাদের বলছে এবার subject plus shall have will have, আমরা আবার লিখে নেব এখানে সাবজেক্ট, আমরা এখানে শ্যাল দিয়ে করতেছি শ্যাল have. তারপর আমরা এখানে কি হচ্ছে B3, B3 হচ্ছে গো এর B3 হলো গন, GON গন, তারপর হচ্ছে অবজেক্ট মানে টু স্কুল। তারপর নেক্সট সর্বশেষ বলছে আমাদের future perfect continuous, subject plus shall have been অথবা will have been, আমরা শ্যাল have been দিয়ে করবো, subject shall have been, shall have been, shall have been, তারপরে বারবার আইএনজি যুক্ত করতে হবে, ভার্বটা হলো গো, তাহলে গোয়িং, তারপর হচ্ছে টু স্কুল। আশা করি আপনারা একটা সেন্টেন্সকে কিভাবে সম্পূর্ণ সবগুলো Tense রূপান্তর করবেন বুঝতে পেরেছেন। আপনারা এরকম আরো একটা Tense একটা Sentence নিয়ে এই সেন্টেন্সটা তিনটা ফর্ম জেনে নেবেন, যে এখানে এই ভার্বটা নেবেন, সেই ভার্বটা তিনটা ফর্ম কি, তিনটা ফর্ম জেনে নিয়ে এই সম্পূর্ণ টেন্সে রূপান্তর করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনারাও একটা সেন্টেন্সকে সম্পূর্ণ টেন্সে রূপান্তর করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।